এই যে এইটা আমার ছিঁড়ে দিয়েছে এই ছেলেটা। হ্যাঁ, ওর মা এনে আবার এই যে আবার এনে নিয়ে এসছে।
তুই নিয়ে এসেছিস ওইটা?
ওর মা আমাকে এটা দিয়ে দিল, ওর ছেলে ভেঙে দিয়েছে, ক্ষতিপূরণ।
তুমি মন নেবে মাখো।
ওর মা ক্ষতিপূরণ দিয়ে দিয়েছে। হ্যাঁ, আবার মেকআপ করা শুরু করে দিয়েছে। হ্যাঁ,
এ মেয়ে হলে লিপস্টিক পরাতাম, কাজল পরাতাম।
কত কি স্বাস্থ্য, এখন স্বাস্থ্যই বসে যেত।
বাবা,
এ তো মেয়ের কম না, ছেলেই তো।
দেখ না,
বাবা ঘষে যাচ্ছে।
বাহ।
তোমরা কেউ এরকম ঘষো মুখে? ময়দা মেখে যাচ্ছে।
এই দেখো।
এই দেখো, মাকে বলছে এই দেখো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। Thank you. দেখো ফর্সা হয়েছে এবার। ঠিক আছে,
বাহ
ঠিক আছে।
ঠিক আছে। লিপস্টিক পরবে?
বৃষ্টি পোপে।
পরবে?
পোপে।
বলে গাইস।
বাহ,
ঠিক আছে, বলো ওকে।
এই গাইস বলে ভালো।
হাত দেখিয়ে দাও,
গা।
এইটা ও মানাবে।
ওকে।